দেশ বদলাচ্ছে, কেউ বোঝে, কেউ বোঝার ভান করে। একজন শিক্ষক এখন দেশ চালকের আসনে। নাম তার ডক্টর মোহাম্মদ ইউনূস, নোবেল বিজয়ী শান্তির প্রতীক। এখন তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। সরকারি অফিস থেকে শুরু করে বিচার বিভাগ, সব জায়গায় শুরু হয়েছে পরিচ্ছন্নতার অভিযান। এক মাসেই গ্রেপ্তার হয়েছে 11,000 অপরাধী, যারা বছর ধরে মানুষকে জিম্মি করে রেখেছিল সন্ত্রাস, দুর্নীতি আর দখলের রাজনীতিতে। তিনি বলেছেন, রাজনীতি মানে ক্ষমতা নয়, সেবা। সংবিধান বদলাতে হবে, যাতে কেউ আর চিরকাল রাজা সেজে থাকতে না পারে। বদল আসছে বিচার ব্যবস্থায়ও। অপরাধ করলেই শাস্তি, আর গরিব হলে তো পাওয়া যাবে ন্যায্য বিচার। কিন্তু এত সহজ নয় এই যুদ্ধ। শিক্ষক, সাংবাদিক আর সাধারণ মানুষ এখনো ভয় পায়, আবার যেন কেউ মুখ বন্ধ না করে দেয়। তবুও আশার আলো জ্বলছে। ইউনূস সরকার বলছে, নির্বাচন আসছে খুব শীঘ্রই, তখন নতুন সরকার আসবে, আর ইউনূস ফিরে যাবেন তার পুরনো পরিচয়ে, শিক্ষক, গবেষক, শান্তির দূত। বাংলাদেশ এখন ঠিক এক মোড়ে দাঁড়িয়ে আছে, যেখান থেকে ভবিষ্যৎ শুরু হতে পারে, আবার ধ্বংস। সব প্রশ্ন এখন একটাই, আমরা কি সত্যিই বদল চাই?